বাংলাদেশের শীর্ষ জনপ্রিয় একটি সবজি হচ্ছে বেগুন। ১০০রও বেশি প্রজাতির বেগুন বাংলাদেশে চাষ হয়। বর্তমানে হাইব্রিড জাতের বেগুনের চাষ বাড়ছে এবং বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটও অনেকগুলো বেগুনের জাত উদ্ভাবন করেছে এবং দিনে দিনে রোগ এবং পোকা কম আক্রমণ কম হয় এমন সহনশীল জাতের বেগুনের উদ্ভাবনেরও চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি বড় আকারের যে বেগুন, সেই ধরনের বেগুনেরও উদ্ভাবন করা হচ্ছে এবং সেগুলোর চাষও কিন্তু বাড়ছে। কারণ বেগুন বাংলাদেশের খুবই জনপ্রিয় এবং বেগুন মাঝখানে একটি গবেষণার বরাত দিয়ে বলা হচ্ছিল যে বেগুন খেলে মানুষের ক্যান্সার হয়, যেহেতু এর মধ্যে অতিরিক্ত অনেক কীটনাশক প্রয়োগ করা হয়, সে কারণে একটা ভয় সৃষ্টি হয়েছিল, একটা ভীতি সৃষ্টি হয়েছিল। কিন্তু এখন দিন যত যাচ্ছে দেখা যাচ্ছে যে বেগুনের চাষ তো কমেই নাই, বেগুনের চাষ বেড়েছে এবং বেগুনের দামও কিন্তু বর্তমান বাজারে যদি আমরা চিন্তা করি সেটি কিন্তু অনেক। ঢাকার বাজারে বেগুন এখন যেটি ভালো বেগুন ৮০ থেকে ১০০ টাকা কেজি এখনও বিক্রি হচ্ছে। মফস্বলে হয়তো আরও একটু কম হতে পারে, কিন্তু সেটিও দাম একেবারে কম নয়, কারণ মফস্বল আর ঢাকার দামে এখন অনেক বেশি পার্থক্য, আগের মতো কিন্তু নেই। তো এই যে বেগুনের চাষ সেটি এ কারণে দিনে দিনে বাড়ছে। এই জমিটি যেভাবে প্রস্তুত করা হয়েছে, এমন এক বিঘা জমি যদি আপনি প্রস্তুত করতে পারেন ঠিকমতো বেগুনের জন্য, তাহলে কিন্তু বেশ কয়েক মাস আপনি অনায়াসে এখান থেকে ফল পেতে পারেন, ফসল পেতে পারেন এবং ভালো একটা রিটার্ন আপনি পেতেই পারেন। ফলে বেগুনে পরিশ্রম যেমন আছে, তেমনি বেগুনে কিন্তু ভালো লাভের সম্ভাবনাও রয়েছে। শুধু রোগ পোকামাকড় বেশি, সেই দিকটাতে খেয়াল করতে হবে। পাশাপাশি এই যে প্রচুর পরিমাণে স্প্রে করতে হয়, কীটনাশক দিতে হয়, সেটি থেকে বাঁচার জন্য ন্যাচারাল পদ্ধতিতে বা ট্র্যাপ পদ্ধতিতে পোকা দমন করা যায় কিনা সেটির দিকে বেশি নজর দেওয়া দরকার। তাতে খরচ কমে আসতে পারে। পাশাপাশি এই কীটনাশক প্রয়োগের ফলে যে মানুষের মধ্যে একটা যে ভীতি, সেটিও কেটে যেতে পারে। তবে আপাতত বেগুন চাষে যে ধরনের স্প্রে করতে হয় সেটি মনে হয় দিনে দিনে বাড়ছে, সেটি কম কম হচ্ছে, কারণ পোকার আক্রমণটা অনেক বেশি, বিশেষ করে কাণ্ড পচা এবং যে বেগুন ছিদ্র করা যে পোকা, এই দুটি দমন করাটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং এটি বেগুন চাষের জন্য বড় চ্যালেঞ্জ। আর সবসময় আগাছামুক্ত রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা জমি, এটি হচ্ছে খুবই জরুরি। সেচ নিষ্কাশন দুটোর ব্যবস্থাই কিন্তু থাকতে হবে বেগুনের ক্ষেত্রে। তো বেগুন চাষ যারা করতে চান, অনেক জাতের বেগুন আছে, ভালো জাত নির্ধারণ করে এবং চাষ পদ্ধতি ভালোভাবে জেনে বেগুন চাষ করলে বেগুনে কিন্তু চাষ করে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অন্য অনেক ফসলের চেয়ে অনেক বেশি। প্রয়োজন শুধু একটি উপযুক্ত জমি, সঠিক জাতের নির্বাচন এবং প্রয়োজনীয় যত্ন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।